ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তুমি আমার নিয়ামতকে অস্বীকার করো, তোমার জন্য আমি রেখেছি আযাবে শাদীদ, কঠিন যন্ত্রণাদায়ক আযাব। কি বলেন, ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ইমানদারদের জন্য সুরক্ষা দেবেন, বন্ধুত্ব করবেন যারা ঈমান আনবে আল্লাহর প্রতি, নবীর প্রতি, কোরআনের প্রতি, পরকালের প্রতি যারা ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুরক্ষা দিবেন। পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্না আউলান নাসি বিইব্রাহিমা লাল্লাযীনা ইত্তাবাউহু ওয়া হাজান নাবিয়্যু ওয়াল্লাযীনা আমানু আল্লাহু ওয়ালিয়্যুল মুমিনিন। জোরে জোরে পড়েন মারহাবা। মানুষের মাঝে যারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করেছিল এবং এই নবী বিশ্বনবীর অনুসরণ করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন আল্লাহ তাআলা ওই ইমানদারদের সাথে আল্লাহ বন্ধুত্ব কায়েম করবেন। পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি কারো বন্ধু হয়, বলেন তো দেখি তার আর কোনো চিন্তা থাকার কারণ? এই জন্য বিশ্বনবী বলেছেন, ইনকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হে জগৎবাসী, আজ থেকে ঘোষণা দাও, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নেই, হুকুমদাতা নেই। তাহলেই তোমরা সফলকাম হবে। কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার হয় গোটা পৃথিবী তার হয়ে যায়। আল্লাহ যার হয় গোটা পৃথিবী তার কি হয়? আপন হয়ে যায়, কাছের হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন, শোনো, ঈমান যেহেতু এনেছ, ঈমান আনার কারণে তোমাদের জীবনের ঘটে যাওয়া অপরাধ সমূহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা নুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লা নাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনে, আমলে সালেহ করেছে, ঈমান আনার পরে ঘরে বসে থাকেনি, ঈমান আনার পরে ভালো কাজ করতে হয়। কি বলেন, ঠিক কিনা? ভালো কাজ ছাড়া ঈমান কবুল হয় না। ঈমান এনেছে যারা, দুনিয়ার ভালো কাজ করবে তারা। পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনার পরে ভালো কাজ করেছ, আমলে সালেহ করেছ, তোমাদের জীবনের গুনাহগুলিকে আমি কাফফারা বানিয়ে দেব, তোমাদের জীবনের ভুলগুলি আমি একটা একটা করে মিটিয়ে দেব। পড়েন আলহামদুলিল্লাহ। মানুষের জীবনে ভুল আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মানুষের জীবনে ভুল আছে, মানুষ ভুল করে, ভুল করতেই পারে, এটা সহজাত প্রবৃত্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান এনে আমলে সালেহ করবে যারা, আমি আল্লাহ তাদের পিছনের সব গুনাহ রাশি আমি আল্লাহ মাফ করে দেব। পড়েন আলহামদুলিল্লাহ।
শুধু এখানেই নয়, আল্লাহ রাব্বুল আলামিন শোনো, আমি আল্লাহর প্রতি ঈমান আনবে যারা, ঈমানদারদের তামাম পৃথিবীর মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ওই ঈমানদারদের জন্য ভালোবাসা তৈরি করে দেবেন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। জোরে জোরে পড়েন মারহাবা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা ঈমান আনে, আমলে সালেহ করে, ঈমান আনার পরে ভালো কাজ যখন বান্দা করতে শুরু করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মানুষের ভিতরে ভালোবাসা তৈরি করে দেই। হযরত মুসা আলাইহিস সালামকে মারবে কে? জোরে বলেন, কেন মারবে? কোন কারণে মারবে? মুসা তো কারো পাকা থায় নাই, ময়দায় নাই, মুসা তো কারো ক্ষতি করে নাই, মুসা এখনো দুনিয়ায় আসে নাই। মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার আগে ফেরাউনের মাথা গরম হয়ে গেছে, এই কারণে মাথা গরম হয়েছে। মুসা আলাইহিস সালাম দুনিয়ায় আসছেন একটি বিপ্লব কায়েমের জন্য, আল্লাহর বিধানকে কায়েম করে তাগুদের রাজত্ব ভেঙে খান খান করে দেওয়ার জন্য। এই পৃথিবীতে যত নবী আলাইহিস সালাম এসেছেন, সকল নবীরাই এসেছিলেন তাগুদের বিরুদ্ধে এক মহাশক্তিধর হয়ে পড়েন। মারহাবা। এই জন্য আল্লাহ পাক বলেন, শোনো, দুনিয়ার সব নবীদের দাওয়াত আমি দিয়েছি। ইয়া কওমি ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। দুনিয়ার সব নবীদের একটা ডাক ছিল, হে জাতির লোকেরা, আল্লাহর দাসত্ব করো আর তাগুতকে অস্বীকার করো। সব নবীদের ডাক। অতএব সব সাহাবীদের ডাক এটা, সব আলেমদের ডাক এটা, সব ইমানদারদের ডাক এটা। যারা আল্লাহর গোলাম হবে তাদের একটাই দাবি, আজ থেকে তোমরা আল্লাহর গোলাম হও আর শয়তানের গোলামি বাদ দিয়ে দাও। কথা বলেন ঠিক কি না? দোতেল বান্দা নামাজ চোর, না পায় শ্মশান না পায় ঘর। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। কিছু মানবে আর কিছু মানবে না, তা হবে না, তা হবে না। মসজিদে গিয়ে নামাজ পড়বেন আর বাইরে এসে সুদের কারবার করবেন, ওই ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন ঠিক না? রমজানের রোজা রেখে বিকালবেলা এবে শখের বাহাদুরি দেখাবে আর আল্লাহ রসুলের বিরুদ্ধে দিন করবে, সমাজ করবে, রাষ্ট্র করবে, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হজ করবে, যাকাত দেবে, আল্লাহ রাস্তায় জিহাদ করবে না, ওই ঈমান আল্লাহর দরবারে কবুল হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একজন নামাজি একজন ইমানদার আজান হলে নামাজ পড়বে, রমজান আসলে রোজা রাখবে, সময় হলে হজ করবে, টাকা থাকলে যাকাত দেবে। আর দিন কায়েমের আন্দোলনে যখন ডাক আসবে, ওই মমিন আর ঘরে বসে থাকবে না, নিজের জীবনের শেষ পুঁজিটুকু ময়দানে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনের জন্য লড়াই করবে। বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকে তাদেরকে বলা হয় সন্ত্রাসী, জঙ্গি। আজকে দিন কায়েমের আন্দোলন যারা করে তাদেরকে আমরা জঙ্গি বানিয়েছি, সন্ত্রাসী বানিয়েছি। আর এদেরকে সন্ত্রাসী বানাতে গিয়ে আসল সন্ত্রাসের কথা জাতি ভুলে গেছে। বলেন ঠিক কিনা? আমি একরামুল হক চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বাংলাদেশের ইতিহাসে এই জাতীয় মাহফিল থেকে কোনো গন্ডগোল হয়নি। হয়েছে? জোরে বলেন, হয়েছে? আলেমদের হাতে সাধারণ মানুষ লাঞ্ছিত অপমানিত হয়নি, আলেমদের হাতে নারীরা ধর্ষিত হয়নি। ইসলাম যারা করেছে, ইসলামের চেতনা যারা ছড়িয়েছে, তাদের দ্বারা মানুষের জানমালের নিরাপত্তার এতটুকু বিঘ্ন ঘটে নাই। কিন্তু আজকে বাংলাদেশের কথাও যদি আমরা বলি, স্বাধীন দেশে ধর্ষণ হয়, শুধু ধর্ষণ নয়, ধর্ষণের সেঞ্চুরি পালন হয়, বস্তার বস্তা টাকা চুরি হয়, ছিনতাই হয়, লুটপাট হয়ে যায়, কত খুন কত গুম হয়ে যায়। আজকে শিশুর আর্তনাদ আত্মচিৎকার শুনলে আকাশ বাতাস ভারী হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ফালানিকে হত্যা করে কাঁটাতারে ঝোলানো হলো। আবু বকর এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সোনার মানুষ হওয়ার জন্য। আবু বকর ফিরে গেল মায়ের কাছে, কিন্তু লাশ হয়ে ফিরে গেল। সম্মানিত ভাইয়েরা, হোক না হিন্দু, তবু দেশে মানুষ। বিশ্বজিতের আর্তনাদ আত্মচিৎকার গোটা আকাশকে যখন ভারী করলো, বাতাস যখন ভারী, বিশ্বজিতের মায়ের চিৎকার হাহাকার যখন আকাশ বাতাস ভারী, ওই হাহাকার থামলো না, ওর সাথে যোগ হয়ে গেল নুসরাত জাহান রাফির মায়েদের আত্মচিৎকার। বলেন ঠিক কিনা? ওই চিৎকার থামতে না থামতে buet এর মেধাবী ছাত্র আবরার ফাহাদ জীবন দিতে হলো তারে বাতিলের কাছে, জীবন দিতে হলো তথাকথিত সোনার ছেলেদের হাতে। আবরারের মায়ের কান্না শেষ হতে না হতে এই তো রাজশাহী পলিটেকনিকের প্রিন্সিপাল, একজন বয়োবৃদ্ধ মানুষ, একজন নবীর সুন্নাতওয়ালা মানুষ, মাথায় টুপি মুখে দাড়ি, জুব্বাটা পরেছিল বলে তথাকথিত সোনার ছেলেরা তারে ধরে পুকুরে নিক্ষেপ করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এটাকে গুজব বলবেন আপনি? কথা বলেন না কেন? এটা গুজব? অবস্থা কি হয়েছে জানেন? মালিকের বাড়িতে ছিল কুকুর আর গাধা। মালিকের পোষা কুকুর আর তার পোষা গাধা। গভীর রাত চোর ঢুকেছে। এই চোর ঢুকে মালিকের গোডাউন পর্যন্ত চলে গেছে।
গোডাউনে তালা ভাঙছে চোর, কুকুরের কোনো সাড়া শব্দ নেই। আচ্ছা বলেন, কুকুরের কি এটা বৈশিষ্ট্য? কুকুর কোনো অপরিচিত লোক দেখলেই তো সিগন্যাল দেয়, জিজ্ঞেস করে, "What is your name?" কে, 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 কে? কি বলে না? বলে না, বলে না, বলে? কুকুরের সাড়া নাই, শব্দ নাই, কুকুর ঘুমায়। গাধা চিন্তা করলো, কিরে, মালিকের ঘরে চোর ঢুকেছে, কুকুরের কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না। মাথা উঁচিয়ে দেখতেছে কুকুরের সামনে হাড্ডি। কুকুরের সামনে কি? সেই হাড্ডির সাথে আবার গোস্ত। গাধা চিন্তা করলো, এতদিন মানুষ ঘুষ খেত, এখন দেখি কুকুর ঘুষ খাওয়া শুরু করেছে। কথা বলেন এখানে। গাধাই চিন্তা করলো, হ্যাঁ বুঝেছি, গোস্ত আর হাড্ডি তো খাবেই কুকুর, কারণ এই গোস্ত খাওয়ার জন্য তার কুকুরের পিঁয়াজ লাগে না। কথা বলেন এখন। পিঁয়াজ যদি লাগতো তাহলে কুকুরও গোস্ত খাওয়া বাদ দিত। কথা বলেন না কেন? সেদিন একজন বলছে, পিঁয়াজ এত মমতাময় এক জিনিস, পিঁয়াজ কাটতে গেলে স্ত্রীর চোখ দিয়ে পানি ঝরে, আর কিনতে গেলে স্বামীর চোখ দিয়ে পানি ঝরে। কি বলেন, ঠিক কি না? এদেশের দায়িত্বশীলরা বলছে পেঁয়াজ না খেলেও চলে। কি বলেন? এই কথা বলেন না কেন আপনারা? পেঁয়াজ না খেলেও। এই কথার জবাব আবার অন্যরা দিচ্ছে, বুঝেছি, আপনাদের যেহেতু ম্যান্ডেট লাগেনি, খাবারে পেঁয়াজও লাগবে না। কি বলেন, ঠিক কিনা? বিনা ম্যান্ডেটে সরকার, বিনা পেঁয়াজে তরকারি। কষ্ট হচ্ছে আপনাদের? গাধার এই অবস্থা দেখে চিন্তা করলো, সর্বনাশ, মালিকের এত বড় সর্বনাশ হয়ে যাবে, এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না। গাধা এবার চিৎকার শুরু করেছে। গাধার চিৎকারে মালিকের ঘুম ভেঙে গেছে। মালিক ঘুম ভেঙে চিন্তা করে, গাধা এত চিৎকার মারে কেন? গাধাকে জিজ্ঞেস করে, গাধা এত চিৎকার দিস কেন? গাধা বলে, মালিক, তোমার ঘরে চোর ঢুকেছে, তোমার সর্বস্ব লুটপাট হয়ে যাচ্ছে, এজন্য আমি চিৎকার মারি। মালিক চিন্তা করে, চোরই যদি আসবে, কুকুর কেন নীরব? কি বলেন না কেন? কুকুর তো নীরব থাকার কথা নয়, কুকুর তো সরব হবে। অতএব গাধা যেহেতু চিৎকার মারছে, কুকুর নীরব, গাধা বেটা আমার ঘুম ভাঙাচ্ছে। কম্বলটা টেনে আবার ঘুমানোর চেষ্টা করল। গাধা চিন্তা করলো, সর্বনাশ, মালিক যদি এভাবেই ঘুমিয়ে থাকে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। গাধা আবার চিৎকার শুরু করলো।
মালিকের এবারে মেজাজ গরম, কম্বল ফেলে চাবুক এনে গাধাকে পিটিয়ে রক্তাক্ত করে গাধার চামড়া তুলে গাধাকে রক্তাক্ত করলো। ঘটনা। এরপরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ল মালিক। সকাল 10টায় ঘুম ভেঙে দেখে গোডাউন আছে, গোডাউনে কোনো মাল, জোরে বলেন, গোডাউনে মাল। যার কথা বলার কথা ছিল, যার চিৎকার দেওয়ার কথা ছিল, সে এখন হাড্ডি আর গোস্ত নিয়ে ঘুমিয়ে পড়েছে। গাধা তার মালিকের মান সম্মান আর সম্পদ রক্ষার আন্দোলন করতে গিয়ে গাধার পিঠ ক্ষতবিক্ষত হয়েছে, মালিক তার পিটিয়ে চামড়া আলাদা করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? স্বাধীন দেশ, স্বাধীন সার্বভৌমত্ব, বাংলার সবুজ ভূখণ্ড নিয়ে যাদের গর্ব ছিল, এদেশের নারীদের পক্ষে যাদের কথা বলা উচিত ছিল, এদেশের শ্রমজীবী মানুষের পক্ষে যাদের কথা বলা উচিত ছিল, এদেশের তৌহিদের আমানত রক্ষার দায়িত্ব যাদের ছিল, তারা আজকে নীরব। আলেমরা যখন দেশ জাতি বাঁচাবার জন্য আন্দোলন করে, গাধার মতো পিটিয়ে তাদের চামড়া তুলে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? তোমরা ওই বিদেশের মদত পুষ্ট হয়ে সবকিছু ভুলে যেতে পারো, বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব বিলিয়ে দিতে পারো। এ দেশের কল্যাণ প্রেমিক মানুষ রাসূলুল্লাহ যাদেরকে দেশপ্রেম শিখিয়েছিলেন, একজন ইমানদার বেঁচে থাকতে দেশকে বিক্রি ষড়যন্ত্র মুসলমান মানতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? এটি জাতি গঠনের জন্য বিশ্বনবী এসেছিলেন, জাতি গঠনের জন্য তিনি নিজে লড়াই করেছেন, সাহাবীরা লড়াই করেছেন, জীবন দিয়েছেন। জীবন দেওয়ার শুরু হয়েছে, শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? হাজার ওলামায়ে কেরাম চলে গেছে, লক্ষ মায়ের কোল খালি হবে, কিন্তু যারা শাহাদাতের তামান্না নিয়ে মরেও যারা হাসতে পারে, তাদেরকে এই পথ থেকে ফেরানো সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? মমিন তো তার দিলের মধ্যে বিশ্বাস করে এই জীবনের মালিক কে? যারা বলেন কে? সুতরাং আল্লাহর দেওয়া জীবন যদি মালিকের কাছে ফিরিয়ে দিতে পারে, তাহলেই জান্নাত তার জন্য অবধারিত। সুতরাং মমিন যত তাড়াতাড়ি পারে আল্লাহ দেওয়া জান মাল তার রাস্তায় কোরবান করে দেয়। পড়েন আল্লাহু আকবার।